আমাদের শেডের আজকে শেড ফিউমিগেশন দিব। তো ফিউমিগেশন দেওয়ার জন্য আমাদের যে প্যারাফর্মুলেট দিয়ে যে আমরা ফিউমিগেশন দিব, সেই প্যারাফর্মুলেট কতটুকু লাগবে সেই হিসাবটা আজকে বের করব। তো এই হিসাবটা যদি জানা যায় তাহলে এটা আর কখনো সমস্যা হবে না, যে যে কোনো ঘরের বা যে কোনো জায়গায় যদি ফিউমিগেশন করি আমরা সহজে হিসাবটা বের করতে পারবো। এখন আমাদের যে শেড আছে, শেডের দৈর্ঘ্য আমাদের এই শেড আছে 360 ফিট এবং প্রস্থ আছে 50 ফিট, সেই সাথে এবং উচ্চতা যেটা আছে, উচ্চতা আছে আমাদের হলো 7 ফিট। তো এটা শেডের আমরা আয়তনটা বের করে নেব যে 360 ফিট গুণন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, ঠিক আছে? তিনটা হলো গুণন করে নেব। দৈর্ঘ্য হচ্ছে 360 ফিট, প্রস্থ হলো 50 ফিট, উচ্চতা হচ্ছে 60 ফিট। তার মানে আমাদের হচ্ছে 1,26,000 ঘনফিট। তো আমরা জানি যে এক ঘনফিটের জন্য ফুট এর জন্য 0.1 থেকে 0.3 গ্রাম প্যারাফর্মুলেট লাগে, প্যারাফর্মুলেট লাগে। তাহলে আমাদের এই শেডের জন্য কতটুকু লাগবে যে 1,26,000 ঘনফুটের সাথে যদি আমরা 0.1 গ্রাম ধরি তাহলে আমাদের আসতেছে 12,600 গ্রাম। এটাকে আমরা কেজি দিয়ে ভাগ করব। কেজি দিয়ে ভাগ করলে আমাদের আসবে 1000 দিয়ে ভাগ দেব, অর্থাৎ 12.6 কেজি। আমরা যদি 12.6 কেজি প্যারাফর্মুলেট দিতে পারি তাহলে আমাদের এই শেডের ফিউমিগেশন করা হবে। এটা হচ্ছে সিঙ্গেল ডোজ। এখন দেখা যাচ্ছে যে আমাদের ডোজ আরও যদি বাড়াই দিই, আমরা 0.1 থেকে 0.3 পর্যন্ত গ্রাম দেওয়া আছে, 0.1 গ্রাম থেকে 0.3 গ্রাম পর্যন্ত আমরা যদি দিই, 0.3 হচ্ছে ট্রিপল ডোজ, আমরা দুই ডোজে করবো আর কি, ডাবল দ্বিগুণ করবো। এটা যদি করি দুই গুণ, অর্থাৎ 0.2 দিয়ে গুণ করলে আমাদের আসবে 25.2 কেজি। অর্থাৎ আমরা ডাবল ডোজে এটা ফিউমিগেশন করবো। এই ডাবল ডোজে করলে আমাদের মেডিসিন আসতেছে 25 কেজি প্যারাফর্মুলেট। এই 25 কেজি প্যারাফর্মুলেট দিয়ে যদি আমরা ফিউমিগেশন করি তাহলে আমাদের সেটা পরিপূর্ণভাবে জীবাণুমুক্ত হবে এবং কোনো সমস্যা হবে না। তো আমরা এইভাবে হিসাব করব। অর্থাৎ প্যারাফর্মুলেট পরিমাণ যদি বের করতে চাই, আমাদের প্রথমে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটাই বের করতে হবে। এটাকে আবার আমাদের যে ডোজ যদি সিঙ্গেল ডোজ দিই তাহলে 0.1 দিয়ে গুণ করতে হবে, যদি ডাবল ডোজ দিই 0.2 দিয়ে গুণ করতে হবে, যদি ট্রিপল গুণ দিই, 0.3 দিয়ে গুণ করতে হবে। তো করলে আমাদের যে পরিমাণটা বাড়বে সেটা গ্রাম বাড়বে, গ্রামকে আমরা 1000 দিয়ে ভাগ দিলে আমাদের কেজিতে চলে আসবে। তাহলে আমরা এটা ডাবল ডোজে আমরা ফিউমিগেশন করতেছি, তাহলে আমাদের লাগতেছে 25 কেজি। আমরা 25 কেজি ইয়ে দেবো, যে প্যারাফর্মালডিহাইড দিয়ে ফিউমিগেশন করবো সেটা। তো লাইনগুলো আমাদের সাজা আছে। এখন আমরা যে বাটি আছে বাটির মধ্যে প্যারাফর্মালডিহাইড দিব, যে চুলা যে কটা আছে সেই চুলার মধ্যে আমরা ওজন করে মেডিসিন দেবো। তো আমাদের চুলা যেহেতু আছে 14টা, যে 14টা আমরা সাজাইছি, যে 14টা চুলায় 1 কেজি 780 গ্রাম বা 85 গ্রাম করে আমাদের যদি আমরা প্যারাফর্মালডিহাইড দিই তাহলে আমাদের 25 কেজি হয়ে যাবে।